লোকে আমায় ভালোই বলে দিব্যে চলনসই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ওমা দেখো নিত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাইছিলামি চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজমেশর আদর করে দেখেছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে হে কি ঠিক অবিকল সেই রকম মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহবাদা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বিয়াকুব আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেয়েকে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে